গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার, এখন 8:30 মতোই বেজে গেছে। তো লিকার চা করেছি আদা দিয়ে, আর এখন এই যে মুড়ি বিস্কুট দিয়ে খাওয়া হবে। আর এই অরেঞ্জ কালারের যে বাটিটা রয়েছে এর মধ্যে কিন্তু স্প্রাউটস আছে। ছোলা ভিজিয়ে রাখলেই মানে ধরো দুদিনের মধ্যে কিন্তু ভালো মতো স্প্রাউটস হয়ে যায়, মানে অঙ্কুরিত ছোলা আর কি, যেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তোমাদের দেখাচ্ছি, দেখো বাটির মধ্যে দেখতে পাচ্ছ ও যে রয়েছে, তো অত বড় বড় অঙ্কুর বেরিয়েছে। আর অনেকে বলে যে ছোলা ভিজিয়ে ওই সাদা কাপড়ে জড়িয়ে রেখে দিতে হয়, তারপরে ওটা স্প্রাউটস হয় আর কি। তো কিন্তু আমি বলবো কিছুই করতে হবে না, নর্মালি ভিজিয়ে রাখবে, পরের দিন এমনিতে জলটা ঝরিয়ে রেখে দেবে, দেখবে অটোমেটিক্যালি ওগুলো থেকে অঙ্কুর বেরিয়ে গেছে। তো যাই হোক, আর এখানে দেখো নিয়ে নিলাম একটু ভুজিয়া, কারণ মিষ্টু আবার মুড়ির সাথে একটু ভুজিয়া ভালোবাসে। তো ও উঠে গেছে, ও চা খাবে। আর ওদিকে গোপাল এখনও ঘুমোচ্ছে, আর আমি, মা আর মিষ্টু এখানে খাবো আর কি। তো সবার জন্য রেডি করে নিলাম। এবারে মা আসছে, তো ততক্ষণে আমরা খেতে থাকছি। তো দেখতে থাকো ভিডিওটা। আজকে সকালবেলায় আর সেরকম খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট কিছু করবো না, সেরকম কিছু বানাবো না। অন্যান্য যেমন রবিবার দিনকে মানে ভালো কিছু বানাই, লুচি বা পরোটা যাই হোক না কেন, কিন্তু আজকে যেহেতু এক জায়গায় যাওয়ার কথা আছে সেজন্য রান্নাবান্নাটাও ভাবছি তাড়াতাড়ি সেরে নেব। সেই কারণেই আর কি সকালের খাওয়া দাওয়ার বানানোর একটা ঝামেলা করলাম না, কারণ সকালে খাবার দাবার বানিয়ে সেগুলো গুটিয়ে আবার দুপুরে রান্না করতে করতে দেরি হবে। তো রান্নাটাও তাড়াতাড়ি করব, খাওয়া দাওয়াটাও খুব তাড়াতাড়ি সেরে নেব। অনেক দিন পরে কোথাও যাওয়ার পরিকল্পনা হয়েছে, এটা আসলে আমার হাজব্যান্ডই প্ল্যান করে আমাদেরকে বলল। তো ও 2-3 দিন আগে থেকেই বলছিল, তবুও আমি ভাবিনি যে সত্যি সত্যি যাওয়াটা হবে, কারণ ভাবছিলাম কি জানি আদৌ যেতে পারবো কি না। তো দেখো এটা আমাকে এনে দিয়েছে, তো এটা আমার যে কতটা কাজে লাগবে সত্যি কথা বলতে এই জিনিসটা আমি আশা করিনি ও যে এটা নিয়ে আসবে আমার জন্য, একটা সারপ্রাইজ গিফটই বলতে পারো। নর্মালি আমার একটা মানে ইয়ারফোন আনার কথা ছিল, মানে হেডফোনটা নষ্ট হয়ে যায় আমার স্যামসাংয়ের মানে ফোন, তো তার সাথে একটা ইয়ারফোন আনার কথা ছিল, কোম্পানির তরফ থেকে যেটা দেয় সেটা নষ্ট হয়ে গেছে।
তো তারপরে ও এইটাই নিয়ে এসেছে, মানে ভালো দেখে, দামি দেখে। তো বলছে এটা তোমার খুব কাজে লাগবে, তুমি কাজ করতে পারবে, এটা ইউজ করবে, মানে ফোন অ্যাটেন্ড করতে পারবে, গানও শুনতে পারবে। যেহেতু আমি গান শুনতে ভালোবাসি ও জানে, তো বলছে তুমি গান শুনতে শুনতে কাজ করতে পারবে, তোমাকে ওই ফোনটার সাথে সাথে নিয়ে ঘুরতে হবে না। তো সত্যি এত ভালো হয়েছে, মনে মনে হয় যেন আমার কাজগুলোই সব ইজি হয়ে গেছে এখন। গান শোনাও খুব ভালো, কোনো মন্ত্র শোনাটা সেটাও খুব ভালো। তো এই ধরনের কোনো কিছু কানে শুনতে শুনতে কাজ করাটা তো দেখবে কাজটাও তাড়াতাড়ি হবে, আর তোমার মনটাও ভালো থাকবে, ব্রেনটাও মানে ভালো জায়গায় কাজ করবে, তো কোনো নেগেটিভ থটস তোমার মনে আসবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেকটাই বকবক করলাম। এবারে দেখো আমি বাসন মেজে নিচ্ছি, আর বাসনগুলো মেজে তারপরে আমি রান্না করব। তো টাইমটা দেখছি আর কাজ করছি একদম ঘড়ি দেখে দেখে, কারণ আমাদের যে টাইমে বেরোনোর কথা সেই টাইম অনুযায়ী কিন্তু কাজগুলো কমপ্লিট করতে হবে। সেজন্যই ভাবছি যে তাড়াতাড়ি করে করে নিই। তো এখন আর তাড়াহুড়োতে বাসনের বাস্কেটটা আনিনি, আমি এখানেই বাসনগুলো না ওপর দিয়ে দিয়েছি। তো বাসনগুলো উপর দিলাম, জলটা তো এমনিতে জলটা মানে এমনি ঝেড়ে ঝেড়েই বাসনগুলো রাখছিলাম, তবুও জল তো পড়বেই। তো এই জায়গাটা আমি মুছে নেবো একবারে। আর ওদিকে বাস্কেটের মধ্যে কয়েকটা আসলে বাসনও ছিল, তো দেখলাম যে এখানেই রাখি, পরে মুছে নেব। তো তারপরে আমি বাসনগুলো তুলে নিয়ে জায়গাটা ভালো করে পুরো কাউন্টার টপটাকে মুছে নিয়েছি। তো এখন এই যে মিষ্টু আর গোপালকে অল্প করে একটু দুধ দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে, গরম দুধ আর কি, মানে ঠান্ডা করে দিয়েছি, একটু উষ্ণ করে দিয়েছি, আর একটু হলুদ দিয়ে ওদেরকে দিয়ে দিলাম দুজনাকে। তারপরে এই যে এখন আমি ভাতটা বসিয়ে দেবো, জলটা আগেই রেডি করে রেখেছিলাম। তো এখন এই যে ভাতটা বসিয়ে দেবো করে চালটা দিয়ে দিলাম হাঁড়িতে। তো আলিয়া নৈনিতাল থেকে আমার ভিডিও দেখো, তার জন্য তোমাকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। তুমি আমাকে বলেছো যে থাম্বনেলের ওপরে ইংলিশ ওয়ার্ডগুলো ইউজ করতে, মানে থাম্বনেলের ওপরে টাইটেলটার কথা বলেছো, তুমি এর আগেও বলেছিলে, মাঝে মাঝে ভুলে যায়। আর দু নম্বর কথা হচ্ছে কি বলো তো, মানে ভিডিওর একটা ক্লিক বেল্ট থাকে তো, মানে ক্লিক বেল্ট বলতে ধরো যে থাম্বনেলটা দেখে সবাই ক্লিক করে তার একটা ইমপ্রেশনের ব্যাপার থাকে। তো যেটাতে দেখি যে বেশি ক্লিক হচ্ছে তো সেই ধরনের থাম্বনেলটাই হয়তো আমি বানাই। সেটা আমি কেন, মানে আমার মতো যারা ব্লগাররা আছে, মানে যে কোনো ইউটিউবারই যে যে ভিডিও থাম্বনেলে দেখবে বেশি মানে ভিউজ আসে সেই ধরনের থাম্বনেলই বানায়। তো যাই হোক, তবুও আমি তোমার কথা মাথায় রেখে অবশ্যই ইংলিশ টাইটেল, মানে বেঙ্গলি টাইটেলের সাথে ইংলিশ আমি ওয়ার্ডগুলো ইউজ করবো, যাতে তোমার বুঝতে সুবিধা হয়।
তো দেখো এখানে বেগুন ভাজা করব, তার জন্য বেগুনগুলোর মধ্যে লবণ, হলুদ, চিনি আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। আর যেদিনকে দেখবে কোথাও যাওয়ার ব্যাপারটা থাকে সেদিনকে কিন্তু একটু শর্টকাট রান্নাই করতে হয়, মানে একটু ছিমছাম রান্না যেগুলোতে বেশি ঝামেলা নেই। যেমন ডালের সাথে একটা ভাজা কিংবা একটা সবজি বা যে কোনো একটা জিনিস রান্না করলেও হয়ে যায়। তো ওই রকমভাবেই রান্নাটা করে নিলে ভালো হয়। সত্যি কথা বলতে আমি যেন ইউটিউবে এবার হাঁপিয়ে উঠেছি, সেই যেন সে আগের মতো আর মানে সে এনার্জিটা পাচ্ছি না কাজ করার, বলতে পারো একরকম ফেড আপ হয়ে গেছি। আমার হাজব্যান্ড বলছিল তুমি তো আবার চাকরির পরীক্ষা দিতে পারো, দেখো না কি হয়, তোমার তো ইচ্ছে ছিল। কারণ ও জানে আমার খুব শখ একটু, জানো তো, মানে নিজেকে একটুখানি দাঁড় করানো, মানে নিজে একটা চাকরি করবো বা নিজের পায়ে দাঁড়াবো, সেটা ও প্রথম থেকেই জানতো। তো আমি ওকে বললাম এখন বাচ্চাদেরকে পড়াশোনা করাও তাহলেই হবে, আমার কথা চিন্তা করতে হবে না। যেহেতু আমরা তিন বোন ছিলাম, আমার বাবা অনেক ছোটোবেলাতেই মানে গত হয়েছিলেন, তো সেজন্য আর কি আমি ভেবেই রেখেছিলাম যে জীবনে আমাকে একটা ছেলের মতোই দাঁড়াতে হবে। তো সেইভাবে আমি পড়াশোনাও করেছি। লাস্ট যেই টাইমে ধরো আমার চাকরি হতো, তো সেই টাইমে আমার হাজব্যান্ড আমাকে পড়াশোনা করিয়েছিল, অনেক চেষ্টা করেছিল। একটা টাইমে একটা অ্যামাউন্টের ব্যাপার যখন চলে আসলো বড় সড়ো, তো তারপরে পিছিয়ে গেলাম। তো দেখলাম যে না, এইভাবে তো হবে না, সম্ভব না। তো যাই হোক, কী আর করা যাবে, লেগে থাকতে হতো হয়তো। তো দেখো আজকে রান্না করেছি ভেন্ডি আলু ভাজা, তো খুব ভালো লাগে ডালের সাথে। ভেন্ডি আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, দেখলে তো বেগুনটা গোল গোল করে বানিয়ে ভাজা করেছি। আর ডালটা করেছি না কলাইয়ের ডালটাকে গুঁড়ো করে, মানে ভাজা কলাইয়ের ডাল গুঁড়ো করে ধনেপাতা দিয়ে ডালটা করেছি। এটাও কিন্তু খুব ভালো লাগে ডালটা খেতে। তো এই হয়েছে আজকে রান্নাবান্না, বেশি কিছু রান্নার দিকে যায়নি। আর ওদের জন্য ওই বড় বড় 4 পিস পনির এরকম একটু মাখা মাখা করে করে রেখেছি, মানে যেগুলো 4 পিস করে হতো, মানে মিনিমাম যেটা সাইজ হয় পনিরের, সেটাকে দুটো করে ওরা খাবে আর কি। আর পনির যেন কারোর মুখেই আর রোচে না, এত হারে আমাদের পনির খাওয়া হয়। তো মার তো পনির খাওয়া বারণ, মা কোনোদিনই ভালো খেত না, আর আমার হাজব্যান্ড তো পনির ভালোবাসেই না। আর আমি ভালোবাসি, তবে ওরকম না যে কখনো কখনো ভালো লাগে, কখনো ইচ্ছে হলে না খেলাম না এরকম। স্নান করেছি, ঠাকুরকে পুজো দিলাম, পুজো বলতে একটু ফুল টুল দিয়ে দিলাম আর কি। তো মা বলেছে যে রাধা গোবিন্দকে রাখতে না এক জায়গায়, মা লক্ষ্মী যেখানে মা রয়েছেন, তো শক্তির সাথে ভগবান শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণকে রাখতে নেই। তো যেহেতু ছোট একটা সিংহাসন, তো ওর জন্য আমি রাধা গোবিন্দকে তুলে রেখেছি আরেক জায়গায়, সেখানেই ধূপদীপ দেখায়। কিন্তু যেহেতু মা বলেছে ও দুভাগে পুজো করার কী দরকার, আমাদের তো মন্দিরে রাধা গোবিন্দ নিতাই গৌর গোপাল রয়েছেই, তো সেজন্য আমি সেটা মনে করি, দেখলাম তো ঠিকই কথাটা, ভোগ দিতেও অসুবিধা হয়, তার জন্য আমি আর শুধু লক্ষ্মী গণেশকেই রেখেছি আর মাকে রেখেছি সিংহাসনে, আর বাবা তো আছেনই।
হ্যালো এভরিওয়ান, তো এখন এই যে খাওয়া দাওয়া করতে যাচ্ছি, মানে খিদেতে গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না, ভীষণ ক্লান্ত লাগছে, মানে মানে ক্লান্তি আসছে আর কি। তো খুব টায়ার্ড হয়ে গেছি, কারণ আজকে সকালবেলা না সেরকম কোনো খাবার দাবার খাওয়া হয়নি। রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছি, তাড়াতাড়ি ওদেরকে খাইয়েও দিলাম। তো আমরা যদি আরও আগে খেয়ে নিতে পারতাম তাহলে ভালো হতো। তো এখন তো 2:30 বেজে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, একটু বেরোবো আর কি ইচ্ছে আছে। তো সেটার জন্যই আরও মানে সব কিছু তাড়াতাড়ি টাইমলি করেছিলাম, কিন্তু খাওয়াটা সেই লেটই হয়ে গেল আমাদের। তো ওই জন্য যাবো যেহেতু এক জায়গায়, সেজন্য আমার হাজব্যান্ডও অনেক হেল্প করে দিয়েছে। ঘরে পুরো মপিং আছে, সবকটা ঘরে মপিংটাও করে দিয়েছিল। দিয়ে বলছিল তুমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে ওদেরকে নিয়ে রেডি হও, যাতে আমরা অন্তত 3টের মধ্যে বেরোতে পারি, মানে 2:30 3টের মধ্যে। বলেছিল 2টো থেকে 3টের মধ্যে বেরোবো, দুটো 2:30। কিন্তু সেখানে এখন তো 2:30 বাজে, এখনও খাওয়া হয়নি আমাদের। খাওয়া দাওয়া সেরে রেডি হতে হতে বেরোতে বেরোতে হয়তো 3:30-ই বেজে যাবে। তো দেখি, চলো দেখতে থাকো ভিডিওটা, দেখি কোথায় যাই। তো যাওয়ার কথা আছে এক জায়গায়, মানে যেখানে একটা, এখানে আমাদের কৃষ্ণনগরে একটা মেলা এসেছে, তো বলেছে ওখানে নিয়ে যাবে। তো ওখানে দেখি, মানে এখনও ঠিক নেই কোথায় যাবো না যাবো। তো ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি, অনেকদিন হয়ে গেছে। তো ওরাও একটু মানে একদম ঘরের মধ্যে থেকে থেকে পাজল হয়ে গেছে, পরীক্ষা টরীক্ষা গেল,
পাজল, মাথা পাজল।
দিয়ে আমারও ঠিক ভালো লাগছে না মন মেজাজটা। আমাদের বাড়ির সামনেও এবার একজন, মানে আমাদের বাড়িতে আগে যখন মানে ওই জামা কাপড়ের আমাদের ইয়ে ছিল তো ব্যবসা, মানে আমার দাদুর হচ্ছে ওই রেডিমেডের ব্যবসা ছিল। তো আমার দাদুর কাছ থেকে সবাই নিয়ে সেলাই করতো, মানে আমার দাদু আর কি মানে তৈরি করতো জামা কাপড়, কিছু স্টাফদেরকে দিয়ে তো সেলাই করাতে হয়, তারপরে তো সেগুলো রেডি হতো, আমাদের বাড়িতে প্যাকিং হতো, সেগুলো মানে মার্কেটে দেওয়া হতো জামা কাপড়। ধরো বাচ্চাদের টি শার্ট, তারপরে মেয়েদের ফ্রক, সময় টি শার্টই বেশি, মানে শার্টই বেশি হতো, টি শার্ট না সরি শার্ট। তো যাই হোক, বা মানে বাচ্চাদের সমস্ত জামা কাপড় আর কি, তো সেগুলো হতো, সেগুলো সেলাই করতো। মানে এরকম একজন খুব পরিচিত একজন আমাদের বাড়ির সামনেই, তো সে আর কি গত হয়েছেন আজকে। তো ওনার হাজব্যান্ড রয়েছে, উনি চলে গেলেন। খুব বেশি বয়স ছিল না যদিও, আমার মায়ের থেকে মনে হয় 10 বছরের বড় হবে এরকম। ঠিক আছে, তো চলো এখন আমি হ্যাঁ আসছি।
তো হাজব্যান্ড ডাক দিল, বললো তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি রেডি হও। তো ছেলেদের তো রেডি হওয়া কোনো ব্যাপার না, ঝটপট রেডি হয়ে যায়। আমরা মেয়েরা যতই সিম্পলভাবে রেডি হই না কেন, একটু তো দেরি হবেই। তো আশপাশের কাজগুলো আর কারো চোখে পড়ে না। দেখো বাচ্চাগুলো রেডি করানো, তো সব কিছু রেডি করলাম, কি নেবো কি না নেবো, ব্যাগে টুকটাক জিনিসগুলো গোছালাম, তারপরে সবার লাস্টে আমি রেডি হলাম। তো একটু তো টাইম লাগবে, সেজন্য প্রতিবার আমার জন্য দাঁড়িয়ে থাকতে হয়। ও গাড়ি নিয়ে চলেও এসেছে, আমার হয়নি, তো সেটাই বলছিল আর কি।
তো এদিকে নিজে ওই প্রতিবার মানে যখনই কোথাও যাওয়া হবে, যাওয়ার আগে ও একবার মানে ওয়াশরুম যাবেই, মানে ওর আরেকবার বাথরুম না গেলে হবে না, মানে এটা ওর একটা হ্যাবিট। আর এক এক সময় যখন না খুব ইম্পর্ট্যান্ট কোনো কাজে যাব, হয়তো টাইমের একটা ব্যাপার, তখন যখন এরকম করে না, আমার যা রাগ হয় না, মানে আমি যা রেগে যাই, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই, সারা জীবন এটা মানে একটা হ্যাবিট ওর। তো রেডি হয়ে গেছি খুবই সিম্পলভাবে। শীতে রেডি হওয়া মানে ধরো সেরকম তো কোনো ব্যাপার না, সোয়েটার তো পরতেই হবে। তবে যেহেতু গাড়িতে যাব তার জন্য সোয়েটারটা পরে বাড়ির থেকেই যেতে হবে না। গাড়িতে মানে গরম লাগছিল, মানে গাড়িতে সোয়েটারটা পরার প্রয়োজন হয়নি, ওই নেমে সোয়েটার পরেছি। তবে হ্যাঁ, যেখানে যাচ্ছি কৃষ্ণনগর, ওখানে কিন্তু ভালোই ঠান্ডা ছিল। তো যাই হোক বন্ধুরা, এর পরের ভিডিওটা কিন্তু তোমরা মিস করো না, খুব সুন্দর একটা ভিডিও, অনেক কিছু কেনাকাটা, মানে ভাবতেও পারছি না এত সুন্দর একটা জায়গায় গেলাম, কত কিছু দেখলাম, সব কিছু নেক্সট ব্লগে দেখতে পাবে।